টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের ষোলো দশমিক দুই অনুশীলনীর পাঠ্য বইয়ের এক নং এবং উদাহরণ আট নং এই দুইটা অঙ্ক সমাধান করাবো এই পর্বে। দেখো যে ব্যাপারটা, এই দুইটা অঙ্ক সমাধান করানোর ক্ষেত্রে আমার এই তিনটা সূত্র জানানো জানা লাগবে। সেটা হলো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আর আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখন আসো আমরা এক নং অঙ্কটা দেখি। সেটা হলো যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, বলা আছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। দেখো যে ব্যাপারটা, সেটা হলো বিস্তার যা প্রস্থ তাই। বলা আছে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ বা দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। এর ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বারো বর্গমিটার, তাহলে পরিসীমা নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমরা লিখবো যে মনে করি আয়তকার ক্ষেত্রের বিস্তার, বলা আছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে বলবো মনে করি আয়তকার ক্ষেত্রের বিস্তার সমান এক্স মিটার, অতএব আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান টু এক্স মিটার। দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত পাবো? অতএব আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো ক্ষেত্রফল সমান আমরা পাবো হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বা দৈর্ঘ্য গুণ বিস্তার। দৈর্ঘ্য হচ্ছে টু এক্স আর বিস্তার হচ্ছে এক্স, তাহলে আমরা যদি গুণ করি তাহলে হয় টু এক্স স্কোয়ার। দেখো আমরা আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি টু এক্স স্কোয়ার। প্রশ্নের ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বারো, তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে two x square equal to five hundred twelve. এখন এক্স স্কোয়ারের সাথে টু গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে x square equal to five hundred twelve ভাগ হচ্ছে টু, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু, দেখো যে ব্যাপারটা কাটাকাটি করলে হয় টু হান্ড্রেড ফিফটি সিক্স। এখন দেখো স্কোয়ারটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে আমরা কি পাই দেখো, বা এক্স ইকুয়াল টু, আমরা স্কোয়ারটা পক্ষান্তর করলে প্লাস মাইনাস রুট হয়, মাইনাসটা হবে না কারণ এক্স হচ্ছে আয়তক্ষেত্রের বিস্তার, বিস্তার বা প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা ঋণাত্মকটা নিব না, নিব হচ্ছে ধনাত্মকটা, মানে টু, আমরা স্কোয়ারটা পক্ষান্তর করছি তার মানে root two hundred fifty six. অতএব এক্স ইকুয়াল টু, দেখো যদি আমরা রুট রুট তুলে দিই, রুট তুলে দিলে হবে হচ্ছে সিক্সটিন, তার মানে দেখো এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি সিক্সটিন, তাহলে লিখবো অতএব আয়তকার ক্ষেত্রের বিস্তার x equal to sixteen metre এবং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল টু হবে টু ইন্টু এক্সের মান বসাই দেবো, তাহলে two into sixteen equal to thirty two metre. তার মানে আমরা আয়তক্ষেত্রের বিস্তার পেলাম আর দৈর্ঘ্য পেলাম, মানে দৈর্ঘ্য আর প্রস্থ পেয়েছি। বের করতে বলা হয়েছিল পরিসীমা, তাহলে অতএব আয়তক্ষেত্রের পরিসীমা, দেখো আমরা পরিসীমার সমান সূত্র জানি হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ আমরা লিখব টু ইন্টু দৈর্ঘ্য প্লাস বিস্তার, দৈর্ঘ্য প্লাস বিস্তার এই কারণে লিখবো, দেখো প্রস্থ যা বিস্তারও তাই, যেহেতু প্রস্থের স্থলে স্থলে বিস্তার বলা আছে তাই আমরা বিস্তার লিখছি। তাহলে টু ইন্টু দেখো দৈর্ঘ্য, আমরা দৈর্ঘ্য সমান পেয়েছি থার্টি টু প্লাস বিস্তার, বিস্তার সমান পেয়েছি হচ্ছে সিক্সটিন। এখন আমরা এটা সমান পাই হচ্ছে টু ইন্টু দেখো যে ব্যাপারটা থার্টি টু আর সিক্সটিন যদি আমরা যোগ করি, যোগ করলে হয় ফর্টি এইট ইকুয়াল টু আসে নাইনটি সিক্স মিটার। তাহলে এইটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে, কারণ পরিসীমা বের করতে বলেছিল। দেখো আয়তক্ষেত্রের পরিসীমা আমরা পেয়ে গেছি। দেখো যে ব্যাপারটা অঙ্কটার প্রশ্নে বলা ছিল আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে আমরা বিস্তার এক্স ধরছি, তাহলে দৈর্ঘ্য হবে টু এক্স। তাহলে ক্ষেত্রফল সমান আমরা কি জানি দৈর্ঘ্য গুণ বিস্তার মানে টু এক্স স্কোয়ার। এখানে প্রশ্ন দেওয়া আছে এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার, ক্ষেত্রফল দেওয়া আছে পাঁচশো বারো বর্গমিটার, তাহলে আমরা লিখতে পারি two x square equal to পাঁচশো বারো, ক্যালকুলেশন করলে এক্স পাবো, এক্স সমান পাই সিক্সটিন, সিক্স এক্স মানে যেটা সেটা হলো আয়তকার ক্ষেত্রের বিস্তার। তাহলে অতএব আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে টু ইন্টু এক্স এর মান বসাই দিব, বসাই দিলে আসে থার্টি টু। তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য পেলাম, বিস্তার পেলাম। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থ বা বিস্তার। এবার দৈর্ঘ্য সমান আমরা পেয়েছি থার্টি টু আর বিস্তার সমান আমরা পেয়েছি হচ্ছে সিক্সটিন, যোগ করে যোগ করে ক্যালকুলেশন করলে আমার আসে হচ্ছে নাইনটি সিক্স। এটাই হচ্ছে আমার নির্ণেয় অ্যান্সার। এখন আমরা পরের অঙ্কটা সমাধান করাবো। এই আগের অঙ্ক আর পরের অঙ্ক প্রায় একই রকম। বলা আছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, বলা আছে আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, এর ক্ষেত্রফল থ্রি হান্ড্রেড এইটটি ফোর বর্গমিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো প্রশ্নে প্রথম তথ্য দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ এবং এর ক্ষেত্রফল ক্ষেত্রফল দেওয়া আছে থ্রি হান্ড্রেড এইটটি ফোর হলে বলা আছে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য বের করো। তো দেখো যে ব্যাপারটা, দৈর্ঘ্য প্রস্থের যেহেতু থ্রি বাই টু গুণ, তাহলে আমরা প্রস্থ ধরবো এক্স, মনে করি আয়তকার ঘরের প্রস্থ সমান এক্স, তাহলে দৈর্ঘ্য সমান কত হবে? বলা আছে দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে থ্রি এক্স বাই টু। দেখো যে ব্যাপারটা, আমরা প্রস্থ এক্স ধরছি, তাহলে ঘরের দৈর্ঘ্য হবে থ্রি এক্স বাই টু। তাহলে আয়তকার ঘরের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স বাই টু আর প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার মানে three x square by two. আমরা এইটা পেলাম হচ্ছে আয়তকার ঘরের ক্ষেত্রফল। আয়তকার ঘরের ক্ষেত্রফল হচ্ছে three x square by two, আর প্রশ্নে আয়তকার ঘরের ক্ষেত্রফল দেওয়া আছে থ্রি হান্ড্রেড এইটটি ফোর। তাহলে প্রশ্ন মতে three x square by two equal to three hundred eighty four. এবার দেখো আর গুণন করেছি, এই থ্রি হান্ড্রেড এইটটি ফোরের নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে থ্রি এক্স স্কোয়ার গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, আর টু আর থ্রি হান্ড্রেড এইটটি ফোর গুণ করলে হয় seven hundred sixty eight. X স্কোয়ারের সাথে থ্রি গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। এবার যদি ভাগ করে ভাগ করলে আসে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স। এবার স্কোয়ারটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে হয় রুট, তার মানে root over of two hundred fifty six সমান সিক্সটিন, মানে এক্স সমান আমরা পেয়ে গেলাম। যেটা এক্স পেয়েছি সেটা হচ্ছে প্রস্থ, তাহলে প্রস্থ এক্স সমান হচ্ছে ষোলো মিটার। তাহলে আয়তকার ঘরের দৈর্ঘ্য কত হবে? দেখো যে ব্যাপারটা, সেটা হলো দৈর্ঘ্য। দেখো দৈর্ঘ্য কত হবে, আমার দৈর্ঘ্য ছিল থ্রি এক্স, এক্সের স্থলে আমরা সিক্সটিন বসাবো, তার মানে থ্রি বাই টু, আর এখানে এক্সের স্থলে আমরা সিক্সটিন বসিয়েছি, কাটাকাটি করলে আসে টোয়েন্টি ফোর। তার মানে ঘরের আয়তকার ঘরের আমরা প্রস্থ পেলাম এবং দৈর্ঘ্য পেলাম। তাহলে এখন সহজেই আমরা আয়তকার ঘরের পরিসীমা বের করতে পারি। দেখো আমরা জানি আয়তকার ঘরের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি ফোর মিটার আর প্রস্থ হচ্ছে সিক্সটিন মিটার। ক্যালকুলেশন করলে আসে হচ্ছে এইটটি মিটার। তার মানে আমরা আয়তকার ঘরের পরিসীমা পেলাম এইটটি মিটার। আর কর্ণের দৈর্ঘ্য, আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্য সমান দেখো দৈর্ঘ্য সমান আমরা পেয়েছি হচ্ছে টোয়েন্টি ফোর, তার মানে টোয়েন্টি ফোর স্কোয়ার, আর প্রস্থ সমান আমরা পেয়েছি সিক্সটিন, তাহলে সিক্সটিন স্কোয়ার। টোয়েন্টি ফোরকে স্কোয়ার করলে হয় ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স, আর সিক্সটিনকে স্কোয়ার করলে হবে টু হান্ড্রেড ফিফটি সিক্স, দুইটা যোগ করলে হয় এইট হান্ড্রেড থার্টি টু, আর এটারে যদি আমরা রুট করি তাহলে হয় twenty eight point eight four metre. তাহলে অতএব আয়তকার ঘরের পরিসীমা আমরা পেলাম হচ্ছে এইটটি মিটার, আর কর্ণের দৈর্ঘ্য পেলাম হচ্ছে two twenty eight point eight four metre. এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো খুবই সহজ একটা অঙ্ক, যদিও এই টাইপের অঙ্ক তোমরা অষ্টম শ্রেণীতেই করে আসছো। বলা আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, তাহলে আমার প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে থ্রি এক্স বাই টু, তাহলে ক্ষেত্রফল কত হবে three x square by two. এখন বলা আছে এর ক্ষেত্রফল থ্রি হান্ড্রেড এইটটি ফোর, তাহলে এই ক্ষেত্রফল ইকুয়াল টু এই ক্ষেত্রফল লিখবো, ক্যালকুলেশন করলে এক্স সমান পাবো, এক্স মানে আমরা প্রস্থ পাবো, এক্সের মান এখানে বসালে আমরা দৈর্ঘ্য পাবো, তাহলে প্রস্থ পেলাম দৈর্ঘ্য পেলাম। তাহলে আয়তকার ঘরের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থের মান বসাই দেবে, অ্যান্সার পরিসীমা চলে আসবে। আর কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, দৈর্ঘ্য আর প্রস্থের মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমার কর্ণের দৈর্ঘ্যে চলে আসবে। তো আশা করি এই অঙ্কগুলা তোমরা খুব সহজেই পারবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.